আমরা চাই এই সমাজে এমন একটা আইন প্রতিষ্ঠিত হবে, কুরআনের আইন প্রতিষ্ঠিত হবে, কোনো ধর্ষণকারী যখন ধর্ষণ করবে তাকে রজম করা হবে, তাকে পাথর মেরে হত্যা করা হবে। সে যদি আমাদের দলেরও হয়, আমরা তাকে পাথর মেরে হত্যা করব। কিন্তু আজকে আমরা পারছি না কেন? আমরা পারছি না শুধু বাংলাদেশে এই আইন নাই। আমরা চাই কোরআনের আলোকে ওই সংসদে এমন একটা আইন চালু হবে, যে আইনের দ্বারা আমার দলেরও যদি হয়, আমার বাবাও যদি হয়, আমার ভাইও যদি হয়, আমরা নিজ হাতে তাদেরকে পাথর মেরে হত্যা করব। সে একটা আইনের জন্য আমাদের এই সংগ্রাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি ভূমিকা ছাড়াই কথা বলছি। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী একটি ইসলামী সংগঠন, ন্যায় এবং ইনসাফের সংগঠন। বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি সংগঠন, যে সংগঠনটি দুর্নীতি, চাঁদাবাজি, ধর্ষণ এগুলাকে বাংলাদেশ জামাত ইসলামী প্রশ্রয় দেয় না। বাংলাদেশ জামাত ইসলামীতে যারা ধর্ষণ করবে, যারা দুর্নীতি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা টেন্ডারবাজি করবে, তাদের স্থান বাংলাদেশ জামাত ইসলামীতে নাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, ইতিমধ্যে গতকাল রাত্রে যে একটি অনাকাঙ্ক্ষিত অনৈতিক যে একটি ঘটনা ঘটে গিয়েছে 5 নং কলাতলী ইউনিয়ন 6 নং ওয়ার্ডে, যে ব্যক্তি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছেন তার নাম হচ্ছে মোহাম্মদ সোয়াইব, যিনি বাংলাদেশ জামাত ইসলামের বড় কোনো দায়িত্বশীলও নয় এবং গঠনতন্ত্রের আলোকে কোনো কর্মীও নয়। তিনি সাধারণ একজন সমর্থক এবং তাকে আজ থেকে 3 মাস আগে তার কারণে তাকে ওএসডিতে রাখা হয়েছে, তাকে মুলতবিতে রাখা হয়েছে আজ থেকে 3 মাস আগেই। গত রাত্রে তার দ্বারাই যে অনৈতিক কাজটি ঘটে গিয়েছে, এ কারণে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী কখনোই এ সকল অন্যায়, দুর্নীতি, ধর্ষণ এগুলাকে প্রশ্রয় দেয় না। এই সংগঠনে তাদের স্থান নাই। অতএব যারাই এই সংগঠনে আসার পরও যদি এইরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, অনৈতিক কোনো ঘটনা ঘটে, তাহলে জামাত ইসলামের নির্দেশনা হচ্ছে তাকে বহিষ্কার করা। ইতিমধ্যে আপনারা দেখছেন, বাংলাদেশ জামাত ইসলামী 5 নং কলাতলী ইউনিয়ন শাখার পক্ষ থেকে তাকে ইতিমধ্যে বহিষ্কার ঘোষণা করা হয়েছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই সমাজে, এই দেশে যারা এই সকল অনৈতিক কাজ করবে, জামাত ইসলামের পক্ষ থেকে তাদের জন্য কোনো ছাড় নাই। সে আমার বাবা হোক, সে আমার ভাই হোক, যে হোক, এই সংগঠনে এসে অন্যায় করবে, সংগঠন তাকে ছাড় দিবে না। অতএব আমরা তার এই অনৈতিক কাজের কারণে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানাই এবং তাকে ইতিমধ্যে জামাত থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। সর্বশেষ আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে, সে একজন ব্যক্তি, সে একজন ব্যক্তি, জামাতের কোনো বড় দায়িত্বশীল নয়, জামাতের বড় কোনো কেউ নয়। অতএব সে একজন ব্যক্তি অপরাধ করেছে, এটা তার ব্যক্তির অপরাধ, আর তার পাপের বোঝা সেই বহন করতে হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যার পাপের বোঝা তাকেই বহন করতে হবে। অতএব তার পাপের বোঝা সে বহন করবে, এটা সংগঠন বহন করবে না। আজকে সংগঠন যদি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন না নিত, সংগঠন যদি তাকে প্রশ্রয় দিত, সংগঠন যদি তাকে বহিষ্কার না করতো, তাহলে সংগঠনের বিরুদ্ধে কথা বলা যেত। অতএব যারা এখন একজন ব্যক্তির অপরাধের কারণে সংগঠনের বিরুদ্ধে কথা বলছেন, তাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি করে দিতে চাই। তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, কোনো ব্যক্তির অপরাধকে জামাতের উপরে দায় চাপিয়ে দিবেন না। ব্যক্তির অপরাধ ব্যক্তির, এবং সেই ব্যক্তির ব্যাপারে জামাতের যা করণীয় জামাত সর্বোচ্চ করেছেন। জামাত থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। অতএব তার মতো একজন সাধারণ একজন সমর্থক, তাকে আরো 3 মাস আগে যেহেতু মুলতবি ঘোষণা করা হয়েছে, সে অপরাধ করেছে, সংগঠন তাকে বহিষ্কার করেছে। অতএব যারা তারপরও এই সংগঠনের বিরুদ্ধে কথা বলেন, আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে বলতে চাই, অতএব জামাত ইসলাম হচ্ছে একটি ইসলামী পবিত্র ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সংগঠন। আমরা এই সমাজে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই এই সমাজে এমন একটা আইন প্রতিষ্ঠিত হবে, কুরআনের আইন প্রতিষ্ঠিত হবে, কোনো ধর্ষণকারী যখন ধর্ষণ করবে তাকে রজম করা হবে, তাকে পাথর মেরে হত্যা করা হবে। সে যদি আমাদের দলেরও হয়, আমরা তাকে পাথর মেরে হত্যা করব। কিন্তু আজকে আমরা পারছি না কেন? আমরা পারছি না শুধু বাংলাদেশে এই আইন নাই। আমরা চাই কোরআনের আলোকে ওই সংসদে এমন একটা আইন চালু হবে, যে আইনের দ্বারা আমার দলেরও যদি হয়, আমার বাবাও যদি হয়, আমার ভাইও যদি হয়, আমরা নিজ হাতে তাদেরকে পাথর মেরে হত্যা করব। সে একটা আইনের জন্য আমাদের এই সংগ্রাম, সে একটা আইনের জন্য আমাদের এত কষ্ট, এত কাজ আমরা করে যাচ্ছি। আমরা চাচ্ছি এমন একটা আইন কোরআনের আলোকে হবে, যে আইনের দ্বারা চোর চুরি করবে তার হাত কাটা হবে, দেখা হবে না সে কোন দলের, দেখা হবে না সে কার সন্তান, দেখা হবে না কে তার ভাই। ওমর রাদিয়াল্লাহু যখন বিচার করছিলেন, তিনি তার সন্তান আবু শাহামা যখন মদ খেয়েছিল, সেই মদের বিচার সেদিন করছিলেন। ছেলে হিসাবে দেখে মাফ করে দেন নাই, ছেলে হওয়া সত্ত্বেও বাবা ওমর তার বিচার করছিলেন। 80টা বেত দেওয়ার আগে আবু শাহামা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, বাকি বেতগুলা কবরের উপরে তার দিয়েছেন। আর দিয়ে বলছেন, আল্লাহ, আমার দায়িত্ব আমি পালন করছি। অতএব এই সংগঠনে এসে এই সমাজের মানুষ যদি এই ধরনের অনৈতিক কাজ করে, মদ, জুয়া, অন্যায়, অবিচার, চুরি, ডাকাতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি করে, তাহলে আমরাও চাই কোরআনের আলোকে ওমর রাদিয়াল্লাহুর মতো আমরা বিচার করবো ইনশাআল্লাহ। অতএব আমাদের এই সংগঠনে কোনো অপরাধীর জায়গা নাই, কোনো অপরাধীর ঠাঁই নাই। আমরা কোনো অপরাধীকে এই সংগঠনে আমরা প্রশ্রয় দিই না। অতএব আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা মোহাম্মদ সোহাইবকে বহিষ্কারের মধ্য দিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।